হ্যালো ফ্রেন্ডস, এই ভিডিওটিতে আমরা ফুড এসআই পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব, যেগুলি তোমাদের কাছে খুবই হেল্পফুল হবে। তো দেখে নেওয়া যাক আজকের প্রথম প্রশ্নটি। প্রথম প্রশ্নটি হচ্ছে, রাজা রামমোহন রায়কে রাজা উপাধি দেন কে? এর সঠিক উত্তরটি হবে মুঘল সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ। এ প্রসঙ্গে মনে রাখবে, মুঘল সম্রাট দ্বিতীয় আকবর শাহ আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দের উনিশে নভেম্বর রাজা রামমোহন রায়কে রাজা উপাধি দেন। নেক্সট প্রশ্ন, কোন ব্রিটিশ শাসকের আমলে বঙ্গভঙ্গ হয়েছিল? বঙ্গভঙ্গ হয়েছিল লর্ড কার্জনের আমলে আঠারোশো নিরানব্বই সালে। নেক্সট প্রশ্ন, পাট্টা ও কুবুলিয়ত প্রথাকে প্রবর্তন করেন? এর সঠিক উত্তরটি হবে শের শাহ হচ্ছে পাট্টা ও কুবুলিয়ত প্রথা প্রবর্তন করেন। নেক্সট প্রশ্ন, শিল্পদানব বলে কোন শিল্পকে আখ্যা দেওয়া হয়? এর সঠিক উত্তরটি হবে পেট্রোরস পেট্রোকেমিক্যাল শিল্পকে শিল্পদানব বলা হয়। হীরাকুদ বাঁধ কোন নদীর উপর নির্মিত হয়েছে? এটি হচ্ছে মহানদীর উপর নির্মিত হয়েছে। এ প্রসঙ্গে তোমা তোমরা মনে রাখবে, নাগার্জুন সাগর বাঁধ এটি হচ্ছে কৃষ্ণা নদীর তীরে অবস্থিত, ফারাক্কা বাঁধ গঙ্গা নদী এবং তেহরি বাঁধ ভাগীরথী নদী। রিহান্দ প্রকল্প সোন নদীর তীরে অবস্থিত। নিজাম সাগর প্রকল্প এটি মঞ্জিরা এবং গোদাবরী নদীর তীরে অবস্থিত এবং হচ্ছে সালাল প্রকল্প এটি হচ্ছে জম্মু কাশ্মীরে অবস্থিত এবং ভাকরা নাঙ্গাল প্রকল্প এটি হচ্ছে শতদ্রু নদীতে অবস্থিত। নেক্সট প্রশ্ন দেখে নেব, ভারতের জাতীয় সড়ক উন্নয়ন প্রকল্প কত খ্রিস্টাব্দে গঠিত হয়? সঠিক উত্তরটি হবে উনিশশো নিরানব্বই সালের সেকেন্ড জানুয়ারি। এ প্রসঙ্গে তোমরা মনে রাখবে, এনএইচএআই এর ফুল ফর্ম কি? National Highway Authority of India. এবং এনএইচডিপি এর ফুল ফর্ম কি? National Highway Development Project. Next প্রশ্ন, রক্ততঞ্চলে কোন ভিটামিন প্রয়োজন? সঠিক উত্তরটি হবে ভিটামিন কে। পরবর্তী প্রশ্নটি হচ্ছে, একটি ব্রায়োফাইট এবং মসের অঙ্গজ দেহ কোন গঠনের প্রতিনিধিত্ব করে? অঙ্গজ দেহ কোন গঠনের জন্য প্রতিনিধিত্ব করে? সঠিক উত্তরটি হবে গ্যামোফাইট। এবং জেরোফাইট বলা হয় জঙ্গলের উদ্ভিদের। জেরোফাইট কাদের বলা হয়? জঙ্গলের উদ্ভিদের বলা হয়। যে শাখায় জীবদেহের কলা সম্পর্কে আলোচনা করা হয় তাকে কি বলে? এর সঠিক উত্তরটি হবে হিস্টোলজি বলা হয়। প্রাণী ও উদ্ভিদ সম্পর্ক সংক্রান্ত বিজ্ঞানকে বলা হয় ইকোলজি। চর্ম ও চর্মরোগ সংক্রান্ত বিজ্ঞানকে বলা হয় ডার্মাটোলজি এবং পতঙ্গ সংক্রান্ত বিজ্ঞানকে বলা হয় এন্টোমোলজি। কোষ নিয়ে পড়া মূলত তাদের এর সৃষ্টি, গঠন এবং কার্যপ্রণালী, এটি হচ্ছে সাইটোলজি বলা হয়। তারপর হচ্ছে অস্থি সংক্রান্ত পড়াশোনাকে বলা হয় অস্টিওলজি, অস্টিওলজি। এবং প্রাণী ও উদ্ভিদ, প্রাণী উদ্ভিদ ও মানুষের গঠন সংক্রান্ত বিজ্ঞানকে বলা হয় অ্যানাটমি। প্রাণীর সাথে তার পরিবেশের সম্পর্ক সংক্রান্ত বিজ্ঞান বায়ো বায়োনমিক্স। ভ্রূণের বিকাশ সংক্রান্ত বিজ্ঞানকে বলা হয় এমব্রায়োলজি এবং মানুষের সৃষ্টি, প্রাকৃতিক ও সাংস্কৃতিক উন্নয়ন সংক্রান্ত বিজ্ঞানকে বলা হয় অ্যানথ্রোপোলজি।
নেক্সট প্রশ্ন, নিয়াসিনের অভাবে গঠিত রোগটির নাম কি? সঠিক উত্তরটি হবে পেলেগা। রিকেট রোগ হয় ভিটামিন ডি এর অভাবে। স্কার্বি রোগ হয় ভিটামিন সি এর অভাবে। পার্নিসিয়াস অ্যানিমিয়া রোগটি হয় ভিটামিন বি টুয়েলভের অভাবে। নেক্সট প্রশ্ন, ফারেনহাইট স্কেল কে চালু করেন? গ্যাব্রিয়েল ড্যানিয়েল। এই স্কেলের নিম্ন স্থিরাঙ্ক বত্রিশ ডিগ্রি এবং ঊর্ধ্ব স্থিরাঙ্ক দুশো বারো ডিগ্রি। নেক্সট প্রশ্ন, রাষ্ট্রপতি পদত্যাগ করলে কার কাছে পদত্যাগপত্র প্রেরণ করে? সঠিক উত্তরটি হবে উপরাষ্ট্রপতির কাছে, আর্টিকেল ছাপ্পান্ন। নেক্সট প্রশ্ন, যদি উপরাষ্ট্রপতি পদত্যাগ করতে চান তাহলে তিনি পদত্যাগপত্র রাষ্ট্রপতির হাতে প্রেরণ করেন। নেক্সট প্রশ্ন, আঠারোশো তিরানব্বই সালে বালগঙ্গাধর তিলক গণপতি উৎসব চালু করেছিলেন। তার মানে বালগঙ্গাধর তিলক আঠারোশো তিরানব্বই সালে গণপতি উৎসব চালু করেছিলেন। শিবাজি উৎসব হচ্ছে আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে চালু করেছিলেন। কে চালু করেছিলেন? বালগঙ্গাধর তিলক চালু করেছিলেন। নানাঘাট শিলালিপিতে কোন রাজার কীর্তি কাহিনী বর্ণিত আছে? সঠিক উত্তরটি হবে প্রথম সাতকর্ণীর। কোথায় ভারতের প্রথম সুতাকল স্থাপিত হয়? সঠিক উত্তরটি হবে কলকাতার ঘুষুরিতে। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাট ছিলেন কে? চন্দ্রগুপ্ত মৌর্য ছিলেন ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাট। নেক্সট পরবর্তী প্রশ্নটি হচ্ছে, কংগ্রেস শব্দটি গ্রহণ করা হয়েছিল কোথা থেকে? উত্তর আমেরিকার ইতিহাস থেকে। ভারতের প্রথম সংবাদপত্রের নাম কি? বেঙ্গল গ্যাজেট, হিক্কির বেঙ্গল গ্যাজেট। তারপর হচ্ছে কোন কোন চালুক্য রাজা হর্ষবর্ধনকে পরাজিত করেছিলেন? দ্বিতীয় পুলকেশী হচ্ছে হর্ষবর্ধনকে পরাজিত করেছিলেন। নেক্সট প্রশ্নটি হচ্ছে, বোম্বে ত্রিমূর্তি নামে কারা পরিচিত? ফিরোজ শাহ মেহতা, কেটি তিলক এবং বদরুদ্দিন তাইজি হচ্ছে বোম্বে ত্রিমূর্তি নামে পরিচিত। বঙ্গভঙ্গের পর যে দুটি প্রদেশের অস্তিত্ব তৈরি হয় তা হলো পূর্ব বাংলা এবং বাংলা। শিখদের দশম বা শেষ গুরুর নাম কি? গুরু গোবিন্দ সিং। এবং ষোড়শ মহাজনপদের মধ্যে শেষ পর্যন্ত কোন মহাজনপদের নেতৃত্ব ভারতের সাম্রাজ্য গড়ে ওঠে? সঠিক উত্তরটি হবে মগধ। নেক্সট প্রশ্ন, কে প্রতিষ্ঠা করেন Aligarh Aligarh Anglo Oriental College? সঠিক উত্তরটি হবে স্যার সৈয়দ আহমেদ খান। নেক্সট প্রশ্নটি হচ্ছে, সতেরোশো সতেরো সালে কোন মুঘল সম্রাট ব্রিটিশ ইন্ডিয়া কোম্পানিকে ফারমান প্রদান করেন? সঠিক উত্তরটি হবে ফারুক শিয়ার। নেক্সট প্রশ্ন, দিনী ইলাহিকে প্রবর্তন করেন? এর সঠিক উত্তরটি হবে আকবর। কোন মুঘল সম্রাট প্রথম আলমগীর নামে পরিচিত? সঠিক উত্তরটি হবে ঔরঙ্গজেব। মহাত্মা গান্ধী কংগ্রেসের একমাত্র বার্ষিক অধিবেশনের সভাপতিত্ব করেছিলেন, সেটি হলো বেলগাঁও সেশন উনিশশো চব্বিশ সালে। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠাতার প্রাকলগ্নে নিম্নলিখিত কোন ঘটনাটি বৃহত্তর জাত জাতপাত সংক্রান্ত বা বিভেদের সৃষ্টি করেছিল? সঠিক উত্তরটি হবে ইলবার্ট বিল বিতর্ক, যে পর্যবেক্ষণ করেছিল যে বাস্তবে কংগ্রেস একটি অস্ত্রহীন গৃহযুদ্ধ ছাড়া আর কিছু নয়। এর সঠিক উত্তরটি হবে স্যার সৈয়দ আহমেদ খান। নেহেরু নেহেরু কমিটির রিপোর্ট জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনের একটি উপযুক্ত সমাধি লাভ করে? সঠিক উত্তরটি হবে কলকাতা অধিবেশনে। সুলতানি আমলে কে হিন্দুস্তানের তোতাপাখি নামে পরিচিত? সঠিক উত্তরটি হবে আমির খসরু। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নটি হচ্ছে কনিষ্কের রাজধানী কোথায় ছিল? এর সঠিক উত্তর হবে পুরুষপুরে। কোন সম্রাটের আমলে নালন্দা বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়? সঠিক উত্তরটি হবে প্রথম কুমারগুপ্ত। দিল্লি সুলতানের শেষ সুলতান কে ছিলেন? সঠিক উত্তরটি হবে ইব্রাহিম লোদি। নেক্সট পরবর্তী প্রশ্নটি হচ্ছে দিল্লির কোন সুলতান প্রথম উত্তর পশ্চিম সীমান্ত নীতি গ্রহণ করেছিলেন? সঠিক উত্তর আলাউদ্দিন খিলজি। জার্মান সিলভার নিচের কোনটির উপস্থিতি থাকে? কোপার, নিকেল এবং জিঙ্ক থাকে। কোন দর্পণের রশ্মিচ্যুতি কোণ ষাট ডিগ্রি হলে আপাতন কোণ কত হবে? আপাতন কোণ হবে এর অর্ধেক, তিরিশ ডিগ্রি হবে। অপটিক্যাল ফাইবারে মূলত আলোর কোন ধর্মকে কাজে লাগানো হয়? সঠিক উত্তরটি হবে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। লাল আলোতে আলোকিত সবুজ পাতাকে কিরূপ দেখাবে? কালো দেখাবে। My memory of I N A and Netaji রচনা করেছিলেন কে? সাহন ওয়াস। সাহন ওয়াস। নেক্সট, অসহযোগ আন্দোলনের সময় অযোধ্যার কৃষক বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন কে? বাবা রামচন্দ্র। ভারতের কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে কার জনঘনত্ব সর্বাধিক? সঠিক উত্তরটি হবে দিল্লি। স্বর্ণজয়ন্তী গ্রাম স্বরোজগার যোজনা কত সালে গৃহীত হয়? উনিশশো নিরানব্বই সালে। বালুরঘাট কোন নদীর তীরে অবস্থিত? এটি হচ্ছে আয়ত্রী নদীর তীরে অবস্থিত। কর্পোরেশন ট্যাক্স ট্যাক্স আরোপ করে কে? কেন্দ্রীয় সরকার। কে সি মার্টিন ছদ্মনাম নিয়ে বাটাভিয়া রওনা হয়েছেন কে? এর সঠিক উত্তর হবে মানবেন্দ্রনাথ রায়। নেক্সট প্রশ্ন, বসুন্ধরা সম্মেলন কবে অনুষ্ঠিত হয়েছিল? এটি উনিশশো বিরানব্বই সালে অনুষ্ঠিত হয়েছিল। কোন রাজ্য the land of Kings নামে পরিচিত? রাজস্থান। আঠারোশো একত্রিশ থেকে বত্রিশ সালে কোল বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন কে? বুদ্ধ ভগত। ভারতের কোন উপজাতি মানুষ সংখ্যায় সর্বাধিক? সঠিক উত্তরটি হবে গোন্ড। নিম্নলিখিতগুলির মধ্যে কাকে guardians of the public purse বলা হয়? এর সঠিক উত্তর হবে Comptroller and Auditor General, C A G, C A G C A G. Next প্রশ্ন দেখে নেব, কলকাতার মাদ্রাজা কবে প্রতিষ্ঠিত হয়েছিল? আর সতেরোশো একাশি খ্রিস্টাব্দে। এশিয়াটিক সোসাইটিকে প্রতিষ্ঠা করেন sir William Jones. Indian Mirror পত্রিকাটির সম্পাদক ছিলেন কে? কেশবচন্দ্র সেন। নেক্সট প্রশ্ন, হিন্দু কলেজের বর্তমান নাম কি? Presidency college. তারপর হচ্ছে কলকাতা স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা করেন কে? কবে প্রতিষ্ঠাতা করেন? ডেভিড হেয়ার প্রতিষ্ঠাতা করেন স্কুল বুক সোসাইটি আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে। বারাণসীতে সংস্কৃত কলেজ প্রতিষ্ঠাতা করেন সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। বারাণসী সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা করেন কে? Jonathan Duncan.
নেক্সট প্রশ্ন, শুদ্ধি আন্দোলনের প্রবর্তন কোন সমাজ করেছিল? আর্য সমাজ। শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশন প্রতিষ্ঠা করেন আঠারোশো সালে। শিবপুর বিশপ কলেজ স্থাপন করেন আঠারোশো কুড়ি সালে। ক্যালকাটা স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা করেন কি? David Hare. তবে কলকাতা মেডিকেল কলেজ কবে স্থাপিত হয়? আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে স্থাপিত হয়। নেক্সট প্রশ্ন, কলকাতা মেডিকেল কলেজের কোন বড়লাটের সময় স্থাপিত হয়েছিল? লর্ড উইলিয়াম বেন্টিংয়ের সময়। জওহরলাল নেহরু কাকে ভারতের জাতীয়তাবাদী জনক বলে অভিহিত করেছিলেন? এর সঠিক উত্তরটি হবে রাজা রামমোহন রায়কে। নেক্সট পরবর্তী প্রশ্নটি দেখে নেব, রাজা রামমোহন রায়ের পর কে ব্রাহ্ম সমাজের নেতৃত্ব দিয়েছিলেন? দেবেন্দ্রনাথ ঠাকুর। কৃষ্ণকুমার মিত্র সম্পাদিত পত্রিকাটির নাম কি? সঞ্জীবনী। নব্যবঙ্গ দলের প্রতিষ্ঠাতা কে ছিলেন? ডিরোজিও। ভারতের প্রথম বিশ্ববিদ্যালয়ের নাম কি ছিল? কলিকাতা বিশ্ববিদ্যালয়। এবং ভারতের প্রথম আধুনিক মানুষ কাকে বলা হয়? রাজা রামমোহন রায়কে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের এই পিডিএফটি তোমরা যদি বাই করতে চাও তাহলে অবশ্যই আমাদের যে নাম্বার আছে এই যে নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে।